ভেষনে বলেন কাসিয়া তাল ইলা তাল বমিলা পোশাক পরে উলঙ্গিনী মানে বোরকাও পরবে বোরকাওয়ালি তিনি বোরকা পরেন কিন্তু টাইট ফিটিং বোরকা আসেনা না নাই তো এতে আপনি আমার মায়েরা আমার বোনেরা আমি আপনাদেরকে সবসময় সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করি একটু বোঝান এই যে আপনি টাইট এর বোরকাটা বললেন এতে লাভটা হলো কি আপনার দেহের উঁচু নিচু ভাস্টাইট পাওয়া যায় আপনার সৌন্দর্য প্রকাশ পেয়ে যায় হেজাব আল্লাহ এমনি এমনি দেয় না যার সম্মান বেশি ওটার প্যাকেট বেশি কথা কন ডায়মন্ডের আংটি ওই রাস্তার মধ্যে বিক্রি করে না স্বর্ণের আংটি ওইটা স্পেশাল মার্কেটে বিক্রি করে কোন মার্কেটের সামনে পুলিশ রাইফেল নিয়ে দাঁড়ায় থাকে না কিন্তু স্বর্ণ মার্কেটের সামনে রাইফেল আছে না নাই ভিতরে স্পেশাল সিকিউরিটি আছে না নাই গ্লাস ফিটিং করা ও কেন সিকিউরিটি আলাদা স্পেশাল লকার আছে না নাই কারণ দাম বেশি তাই এটার বেশি প্যাকেট বেশি সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ নারীদেরকে তো ইসলাম মর্যাদা দিয়েছে বিষ্ণুনি বলেছে না দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতায়েদ দুনিয়া আল মারাতুস সালেহা দুনিয়া সব হলো সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারী এদের প্যাটগুলা খনি

কামজার টাকার জন্য লাথি মেরে মারে ঘর থেকে বের করে দিবে এজন্য নারীরা আমার বোনেরা আপনারা অনেক সম্মানিতা নিজেদের সম্মান সম্পর্কে সচেতন হন এই হেজাব আপনার অধিকার এই হেজাব নারীর অহংকার হেজাব নারীর আভিজাত্যের প্রতীক হেজাব নারীর রুচির প্রতীক আপনার রুচিটা কেমন আপনার পোশাক থেকে বোঝা যায় কথা কন যে মেয়েটা হিপ হপ স্টাইলে চলাফেরা করে গ্যাংনম স্টাইলে এই মেয়েটারে করার সুযোগ আছে না কিন্তু যে করে যেই নারীরা চলে এদেরকে দেখলেই একটা সম্মান চলে আসে ভুল বললাম একটা সম্মান আসে না আপনাদের সম্মানটা আপনারা রাখবেন বিশ্ব নেই বললেন দুহুর নেশাল কাশি আতালা আতাল মহিলা কেয়ামতের আগে পোশাক পরে উলঙ্গিনী উলঙ্গি নারী বেরোবে

নামলা করবেন না এই নারীগুলো জান্নাতে যাবে না জান্নাতের গহনাও পাবে না এজন্য বাবা যারা এসেছেন সচেতন হন আপনার মেয়ে চাইলেই যে কোনো ড্রেস আপনি তাকে কিনে দিতে পারেন না মায়েরা যারা আমার কথা শুনছেন আপনার মেয়ে আবদার করবে সেটা ছোট সে কি বোঝে কি দেখবেন অনেক বিয়ের অনুষ্ঠান আমি দেখেছি মা মায়ের বয়স হচ্ছে 60 মায়ের হাত মোজা পা মোজা বোরকা লাগাইছে দুইটা পাশে ষোড়শী অষ্টাদশী তন্নি সুন্দরী সুস্নিক ধায়ক মেয়ে বয়স মাত্র আঠারো ওর বুকে অন্য নাই ওটা গলায় শোভা পাচ্ছে ষাট বছরের বুড়া মহিলার দিকে কেউ তাকাবে ওনার তো ডেট এক্সপায়ার ডেট এক্সপায়ার সৌন্দর্য যা ছিল সব শেষ তার দিকে তাকাবে না তার উঠতি বয়সের তরুণ মেয়েটার দিকে অনেকে তাকাবে কারণ এটা জেনেটিক্যাল একটা ইস্যু একটা পুরুষ একটা নারীর দিকে জেনেটিক্যালি আকৃষ্ট হবে এটাই স্বাভাবিক ঠিক কিনা এজন্য আপনার হাত মোজা পা মোজা আপনার দরকার ছিল না আপনি পাতলা কাপড় পরলেও সমস্যা নাই কথা কন হাত মোজা পা মোজা দরকার ছিল আপনার যুবতী মেয়েটার হাতে যুবতী মেয়েটার পায়ে এজন্য আপনারা আপনাদের সম্মানকে বুঝবেন যারা নারী স্বাধীনতার কথা বলে নারী আন্দোলনের কথা বলে এরা নারীদেরকে ঠকায় এরা নারীদেরকে বিজ্ঞাপনের বিল বোর্ডে নগ্ন করে উপস্থাপন করে রাস্তা দিয়ে হাঁটি চোখ খুলতে পারি না আমার মায়েরা এরা আমার দেশের মেয়ে এরা এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের মেয়ে এই মেয়েগুলোকে উলঙ্গ ভাবে হাফ ন্যাকেট করে এই সিনেমা হল গুলোর যে দেওয়া হয়েছে এতে এতে সম্মান বেড়েছে না কমেছে ওদিকে চোখ তুলে তাকানো যায় এজন্য নারী স্বাধীনতার কথা যারা বলে এদের কথায়

আমার বোনেরা আমাদের সম্মানজন আমরা রাখতে পারি আল্লাহ তুমি বুঝার তো দান করো আমিন এরপর বিশ্বনবী বললেন ইতাআতু আতু ওয়া হুকুকুল উম্ম কিয়ামতের আগে বিয়ে করার পরে ছেলেগুলো মা কে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে স্ত্রীর রানগত করবে এরকম নমুনা আছে না নাই ওই আছে হ্যাঁ কিছু কিছু মুরব্বী অনেক পজিটিভ আশা সব কিছু উনি কিছু কিছু অথবা নাই এদিক থেকে আওয়াজ আসতেছে আছে হয়তো কিছু কিছু আছে কিছু কিছু নাই জেনারেলাইজ করা ঠিক হবে তো এই জন্য মাকে ভুলে যাওয়া যাবে না মায়ের দোয়া বড় দোয়া মায়ের দোয়া সবার আগে কবুল বুলেট মারলে বুলেট মিস হয় মায়ের দোয়া মিস হয় খবর দোয়া স্ত্রী চলে গেলে নতুন স্ত্রী পাওয়া যায় মা মরে গেলে মা পাওয়া যায় তাই বলে আমি বলছি না আপনার স্ত্রীকে ডিভোর্স বড় সমস্যাটা হচ্ছে শাশুড়িরা চায় আমি ডমিনেট করি আমার এতদিনের গড়া সমস্যা বউ না আমি আইছি মাগার আমি সব খায় হলাম আচ্ছা নাই এই যে সবাই ডোমিনেট করতে চাই এটা সমস্যা সমাধানটা কি সমাধানটা হচ্ছে আমাদের শাশুড়ি যারা আছে সমাজের তাদের উচিত বৌমাটারে নিজের মেয়ের মতো মনে করা নিজের মেয়ের যে এখানে বিয়ে দিয়েছে ওইখানে কিন্তু খুব খোঁজ নেয় মা তোর কি অবস্থা তোর কষ্ট হলো কিনা ইত্যাদি ইত্যাদি তো ছেলের বউকেরা যারা আনছে এরা ইচ্ছে মতো কাজ করে এরকম কোন টাকাটা আছে নাই ডাবল স্ট্যান্ডার্ড এটা ঠিক না আর বৌমা যারা আছেন ঘরের বৌমা এরা শাশুড়িকে একটু মায়ের মতো মনে করেন না কারণ একদিন আপনিও শাশুড়ি হতে চলেছেন একদিন আপনিও শাশুড়ি হবেন রং ধরা যৌবন জং ধরে শেষ আপনারও ছেলে হবে এই ছেলের বিয়ে করাতে হবে এই ছেলের বউ এসে আপনার ঘরে তাই করবে আপনি আপনার সাথে যা যা করেছেন ছোট্ট হিসাবটা বুঝতে চায় না শাশুড়ির উচিত বৌমাকে নিজের নিজের মেয়ের মতো করে আদর করা যত্ন করা বৌমাদের উচিত শাশুড়িকে মায়ের মতো সেবা করা এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংটা থাকলে কোনো ঘরে আর ঝগড়া হবে শাশুড়ি বৌমা আল্লাহ সবাই তুমি কবুল করো তো কে আমার তার আগে মারে ভুলে যাবে মাকে ভুলে গিয়ে স্ত্রীর পেছনে পেছনে দৌড়াবে খবরদার খবরদার আপনি নামাজি হতে পারেন মুসল্লি হতে পারেন হাজি সাহেব হতে পারেন কিন্তু মা যদি বদ দেয় আপনার সব শেষ দুনিয়াও শেষ আঁখেরা তো শেষ মায়ের মর্যাদা বাবার চেয়ে দিন গুণ বেশি হামালা ছু মুহু কারণ বাবা পেটে ধরে নাই পেটে ধরছে কে ওহানান আলা ওয়াহান আট মাস মাস এই বোঝাটা বাবা বহন করে নাই করলো কে ফেস আল হুফিয়া আমাই দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালো কে মায়ের একে ধারে দুধের দাম কাটিয়া গায়ের চাম বা পুষ্পা নাইলে নের শুধু হবে না এমন দরদি ভাবে কেউ হবে না ঠিক না